5,000 টাকা, এটা হচ্ছে মূলধন, উপরে বসালাম, বছর হচ্ছে 3 দিয়ে, জন্য 1 2 3 দিয়ে নিলাম, ঠিক আছে। তাহলে কত পার্সেন্ট? 10%। 10% মানে 5,000 10% 500 500 500, একই জিনিস বসালাম। এবার এই 500-র আবার 10% কি করতে হবে, এই যে 50, আবার 50, মানে এই 500 10%, এই যে এক ঘর বাদ দিয়ে নিচে ঘরের, এই যে এই ঘর বাদ দিয়ে এই ঘরে 50 50, আবার এই 500 আর 50 যোগ করলে মোট 550, সেই 550-এর 10% হচ্ছে পরের ঘরে 55। এই কিন্তু অঙ্ক শেষ। এবার আপনার যে যে প্রশ্ন করুক সেই সেই প্রশ্ন আপনি উত্তর দিতে পারবেন। যদি প্রশ্ন থাকে এরকম যে 5,000 টাকায় 10% চক্রবৃদ্ধি মুনাফায় 3 বছরে সমৃদ্ধি মূল বা মোট কত টাকা হবে বা চক্রবৃদ্ধি মূলধন কত হবে, তা দেখেন মোট কত হবে গুণে দেখেন, এই 5,000, এই 500 500 1000, 6,000, 6,500 আর 50 100, 600, 6,655, মানে সমৃদ্ধি মূল যদি মোট টাকা, হ্যাঁ এখানে মোট টাকা সমান সমান 6,655, মানে কোনটা হয়েছে এই সমস্ত টাকা। আসসালামু আলাইকুম। আজকে compound interest বা যৌগিক মুনাফা যেটা, সেটা নিয়ে একটু আলোচনা করব এবং এই সংশ্লিষ্ট যে অঙ্কগুলো আছে সেগুলো শর্টকাটে কিভাবে করা যায় সেটা আমরা দেখব। কিভাবে 5 সেকেন্ডে 10 সেকেন্ডে শর্টকাটে যৌগিক মুনাফা বের করা যায় সেটা দেখব। কিন্তু এর আগে যৌগিক মুনাফা সম্পর্কে সামান্য কিছু ধারণা দিতে চাই। যৌগিক মুনাফা সংশ্লিষ্ট আমাদের ধারাবাহিকভাবে ব্যাংক বিসিএস এ যত অঙ্ক আসছে, তত নিয়মের অঙ্ক আসছে, হ্যাঁ সমস্ত অঙ্ক নিয়ে ধারাবাহিকভাবে ক্লাস থাকবে, পূর্ণাঙ্গ ক্লাস থাকবে। তখন আমরা যৌগিক মুনাফার সম্পূর্ণ বেস বা ফান্ডামেন্টাল শিখব। কিন্তু এখন যৌগিক মুনাফা সম্পর্কে সামান্য কিছু ধারণা দিতে চাই, যে ধারণা না থাকলে আসলে যৌগিক মুনাফা করা সম্ভব না। যেহেতু আমার এই ক্লাসটা তৈরি করা হচ্ছে একাডেমিক ক্লাস থেকে শুরু করে চাকরির পরীক্ষার্থী পর্যন্ত সব স্তরের শিক্ষার্থীদের জন্য, সেজন্য যারা যৌগিক মুনাফা সম্পর্কে ইতিমধ্যে খুব ভালো জ্ঞান বা ধারণা আছে, তারা চাইলে আজকের আলোচনা বা আজকের ক্লাসটা স্কিপ করতে পারেন। এবং যারা যে লেভেলের হোক না কেন যৌগিক মুনাফা সম্পর্কে না জেনে থাকেন বা ভাষা ভাষা জ্ঞান থেকে থাকে, তাহলে আজকের ক্লাসটা যদি আপনি দেখেন তাহলে আপনাদের যৌগিক মুনাফা সম্পর্কিত সমস্ত প্রশ্নর উত্তর পেয়ে যাব সেটা বলবো না, কারণ এটা হচ্ছে আমাদের একটা boost up class. Boost up class মানে যৌগিক মুনাফা সম্পর্কে আমাকে কদিন কমেন্ট বক্সে অনেকেই বলেছে যে যৌগিক মুনাফার অঙ্কগুলো শর্টকাটে কিভাবে করবো, সেটা আসলে কিভাবে এই বিষয়ে একটি ক্লাস চাই, কেন দ্রুততার সহিত একটা ক্লাস আমরা দিলাম। হ্যাঁ, তো যাই হোক, এটা যদি আপনি করেন আপনার অনেকখানি যৌগিক মুনাফা সম্পর্কে বেশ কিছু ধারণা আপনার ভিতরে গ্রো আপ করবেন এবং আপনি খুব ভালোভাবে যৌগিক মুনাফা সম্পর্কে একটা তথ্যবহুল ভিউ আপনি না পেলেও আপনার যেটা পাবেন সেটা যে যৌগিক মুনাফার কাজটা চালিয়ে নেওয়া যাবে। দেখলাম যে ৫,০০০ টাকা 10% মুনাফায় 3 বছরে কত টাকা হবে? হ্যাঁ, এটা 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 চক্রবৃদ্ধি মুনাফা, এটা চক্রবৃদ্ধি লিখতে বলে চক্রবৃদ্ধি মুনাফা হবে, চক্রবৃদ্ধি মুনাফায় 3 বছরে, তাই না? তার মানে কত টাকা আছে এখানে? টাকা আছে ৫,০০০, কত পার্সেন্ট? 10%। 3 বছরে কত টাকা হবে? এটা কিন্তু আমরা 10 সেকেন্ডে কিন্তু এই উত্তর দিতে পারবো। বা যারা ক্যালকুলেশনে ভালো আছেন, ক্যালকুলেশনে যারা দক্ষ আছে, তারা এই উত্তর 5 সেকেন্ডেও দিতে পারবে। তো তাহলে বিষয়টা হলো ৫,০০০ টাকা 10% চক্রবৃদ্ধি মুনাফায় 3 বছরে কত টাকা হবে, মানে ওই ৫,০০০ টাকা বেড়ে মোট কত টাকা হবে, মানে এখানে 3 বছরে কত টাকা হবে, বা এখানে আরেকটা লেখা আছে চক্রবৃদ্ধি মূলধন কত হবে, চক্রবৃদ্ধি মূলধন কত হবে। হ্যাঁ, চক্রবৃদ্ধি মূলধন কত হবে, মানে ৫,০০০ টাকা একজনকে আমি দিলাম, কি কন্ডিশন থাকলো? 10% চক্রবৃদ্ধি মুনাফা থাকবে। তো 10% চক্রবৃদ্ধি মুনাফায় ৫,০০০ টাকা 3 বছরে মোট কত টাকা হবে, সেটার নাম হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন কত হবে, মানে সুদ আসল সহ মোট কত টাকা হবে। এটা করার জন্য আমাদের একটা সূত্র আছে। সূত্রটা কি? সূত্রটা হচ্ছে সি সমান সমান P into 1 plus R to the power N। C সমান সমান P into 1 plus R to the power N। এখানে সি সমান সমান চক্রবৃদ্ধি মূলধন, সি সমান সমান চক্রবৃদ্ধি মূলধন, মানে ওই যে লাভ আর মানে সুদ আর আসল মিলে মোট কত হবে সেটা হচ্ছে গিয়ে চক্রবৃদ্ধি মূলধন, ওটাকে সি দিয়ে প্রকাশ করা হয়। এই পি সমান সমান মূলধন, পি সমান সমান মূলধন, মূলধন মানে কত, ওই যে টাকাটা এখানে 5000 টাকা যেটা নিয়ে শুরু করছিল ওইটা, আর এন হচ্ছে বছর, হ্যাঁ, আর হচ্ছে সুদের হার, আর হচ্ছে কি সুদের হার। তাহলে আমি যদি এখানে পি কত আছে, পি আছে 5000 বসালাম, 1 মানে তো 1, আর মানে কত 10%, মানে 10% মানে 10/100, আর এন এর মান কত, এন এর মান হচ্ছে জায়গা 3 বছর, তাহলে 5110/3, 5000, এটা একটা শূন্য শূন্য কাটলে 11/10, 11/10, 11/10, মানে কি করলাম, এটা তো 5000 আছে, আর এখানে ছিল কত, করলে লসাগু করলে 110/100, এই একটা শূন্য একটা শূন্য কেটে দিলাম, থাকলো 11/10, 11/10 টু the পাওয়ার 3, তাহলে 11/10, 11/10, 11/10 মানে টু the পাওয়ার 3 মানে তিনবার, একবার দুইবার তিনবার। তাহলে এটা আমি যদি কাটাকাটি করি 0 0 0 0 0 0, এটা কেটে গেল। আর এখানে করলে কত হবে 5 গুণ 11 11 121, 11 11 121 গুণ হচ্ছে এখানে 11, তাহলে 121 1 3 3 1 1 3 3 1, 6 65655 টাকা, 6655 টাকা। তাহলে আমরা বুঝতে পারলাম যে 5000 টাকা মূলধনে, মানে 5000 টাকায় 10% চক্রবৃদ্ধি মুনাফায় 3 বছরে, 3 বছর পর বা 3 বছর পর চক্রবৃদ্ধি মূলধন বা লাভ আসল সহ যে টাকাটা হবে সেই চক্রবৃদ্ধি মূলধন কত হবে 6655 টাকা, মানে 6655 টাকা হচ্ছে গেন চক্রবৃদ্ধি মূলধন। তাহলে আমাকে এই চক্রবৃদ্ধি মূলধনে প্রশ্ন করা হয়েছিল যে কত টাকা, মোট কত টাকা হবে? তাহলে মোট হবে 6655 টাকা। এই টাকার নাম হচ্ছে গিয়ে চক্রবৃদ্ধি মূলধন। এখন এই একই প্রশ্নে যদি আমাকে ঘুরিয়ে জিজ্ঞাসা করতো, হ্যাঁ, যে চক্রবৃদ্ধি মূলধন কত, এটা না বলে যদি বলতো চক্রবৃদ্ধি মুনাফা কত, মনে করেন ঠিক আছে যে 5000 টাকা 10% চক্রবৃদ্ধি মুনাফায় 3 বছরে কত টাকা চক্রবৃদ্ধি মূলধন হবে। চক্রবৃদ্ধি মূলধন না বলে আমাকে বলছে চক্রবৃদ্ধি মূলধন বলেনি, এই চক্রবৃদ্ধি মূলধন না, বলছে কত টাকা মুনাফা হবে। কি বলেছে? কত টাকা মুনাফা হবে। মানে 5000 টাকা 10% চক্রবৃদ্ধি মুনাফা 3 বছরে কত টাকা মুনাফা হবে। যদি আমাকে চক্রবৃদ্ধি মুনাফাটাও জানতে চাইতো তাহলে কি করতে হতো? তাহলেও আমাকে এই পর্যন্ত করে নিতে হতো। চক্রবৃদ্ধি মূলধন জানতে চাইছে বলে সরি, চক্রবৃদ্ধি মূলধন জানতে চাইছে বলে আমাদের এই পর্যন্ত করা লাগছে। তো চক্রবৃদ্ধি মুনাফা যদি জানতে চাইতো তাহলে আমাদের কি করতে হতো? কারণ এই যে 6655 টাকা, এই 6600 এই যে 6655 টাকা, এই টাকাটার নাম কি? এই টাকাটার নাম হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন। এর ভিতরে আসলও আছে, এর ভিতরে সুদও আছে। মানে এটা হচ্ছে কিন্তু 3 বছর সহ, 3 বছর পর সুদ সহ আসল। এখন এর থেকে যদি আমি আসল বাদ দিয়ে দিই, আসল 5000 টাকা বাদ দিয়ে দিলাম, আসল 5000 টাকা বাদ দিয়ে দিই, থাকবে কত? 5 5 6 1, 1655, 1655, 1655। এই 1655 টাকার নাম হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। 1655 টাকার নাম হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। এখন প্রশ্ন কিন্তু যখন আপনি বুঝে যাবেন যে এই যে ক্লাসটা করলেন, যখন আপনি বুঝে গেছেন তখন কিন্তু প্রশ্ন বিভিন্নভাবে ঘুরিয়ে করবে, ঘুরিয়ে করলে কিন্তু কোনো সমস্যা। আপনার যখন বলছে যে 5000 টাকায় 10% ইন্টারেস্ট রেটে 3 বছর পর চক্রবৃদ্ধি মূলধন কত হবে বা মোট কত টাকা পাওয়া যাবে, তখন আমার এখানে উত্তর হচ্ছে 6655, মানে সুদ সহ আসল। আবার যখন বলা হয়েছে যে মুনাফা কত হবে, তখন আমি ওই পর্যন্ত করছি 6655, ওর থেকে 5000 টাকা যে আসলটা ছিল ওটা বাদ দিচ্ছি, তাহলে এই 1655 টাকা, এই 1655 টাকার নাম হচ্ছে কি নাম? এই 1655 টাকার নাম 1655 টাকার নাম হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। এখন এই প্রশ্নটা আবার ঘুরিয়ে কি করতে পারে, 5000 টাকা 10% চক্রবৃদ্ধি মুনাফায় 3 বছরে মুনাফা কত হবে বলছে না, এটা না বলে বললো 5000 টাকা 10% চক্র 10% 5000 টাকা 10% মুনাফায়, হ্যাঁ, চক্রবৃদ্ধি মুনাফা ও সরল মুনাফার পার্থক্য কত হবে, চক্রবৃদ্ধি মুনাফা ও সরল মুনাফার পার্থক্য কত হবে। চক্রবৃদ্ধি মুনাফা তো আমি জানছি কত, 1655। মানে আমি বলতেছি যে 5000 টাকা 10% চক্রবৃদ্ধি মুনাফায় 3 বছরে চক্রবৃদ্ধি মুনাফা ও সরল মুনাফার পার্থক্য কত হবে। তাহলে চক্রবৃদ্ধি মুনাফা বের করতে হবে। আমার জানতে চাইছে মূল বিষয়টা, আমাকে জানতে চাইছে কি, জানতে চাইছে চক্রবৃদ্ধি মুনাফা ও সরল মুনাফার পার্থক্য কত। তাহলে চক্রবৃদ্ধি মুনাফা জানা লাগবে, চক্রবৃদ্ধি মুনাফা হচ্ছে 1655। তো সরল মুনাফা জানা লাগবে। তো সরল মুনাফার সূত্র কি? হ্যাঁ, সরল মুনাফার সূত্র হচ্ছে আই সমান সমান PNR, মানে পি মানে মূলধন, মূলধন কত 5000, এন কত 3, আর কত 10/110%। তাহলে এটা করলে এটা এটা কাটলে, হ্যাঁ 10 5 10 500 1500, কত হয়েছে সরল মুনাফা হয়েছে 1500। খেয়াল করে দেখেন, এই সরল মুনাফা হয়েছে 1500। তাহলে পার্থক্য বলতে সরল মুনাফা চক্রবৃদ্ধি মুনাফা পার্থক্য কত? তাহলে এখানে চক্রবৃদ্ধি মুনাফা হচ্ছে 1655 আর সরল মুনাফা 1500। তাহলে আমি যদি এটা করি 155 টাকা, কত হয়েছে 155 টাকা। মানে 3 বছর পর 5000 টাকা 10% ইন্টারেস্ট রেটে সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য হবে 155 টাকা। কত টাকা? 155 টাকা। এই যে বুঝে আমরা এত কিছু করলাম, এবং এটাকে আমরা 10 সেকেন্ডে করতে পারি। এই সমস্ত কিছু আমরা 10 সেকেন্ডে বুঝে গেলে 10 সেকেন্ডে করতে পারি। কিভাবে করবো? কিভাবে করবো? করবো হচ্ছে এইভাবে। এই যে আছে কত প্রথমে 5000, আর এই বছর আছে এবারে তিনটা, 1 2 3, তিনটা বছর দিছি। ইন্টারেস্ট কত পার্সেন্ট? 3%, 10%। কত পার্সেন্ট? 10%। তাহলে 5000-এর 10% মানে একটা শূন্য কম, দেখেন এই বিষয়টা কিন্তু, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অঙ্ক যখন করতে যাবেন এইগুলো কিন্তু আপনাকে অনেক অনেক দূর আপনার প্রতিযোগিতা থেকে এগিয়ে রাখবে, ঠিক আছে? যদি বললাম 5000-এর 10% মানে একটা শূন্য কম, 5000-এর 10% মানে একটা শূন্য কম না, যে কোনো সংখ্যাই হোক না কেন, তো 10% মানে বাম দিক থেকে একটা সংখ্যা কম। মানে আমি যদি মনে করেন 15,000 নেই, 15,000 10% মানে একটা শূন্য, মানে এটা দশমিক বসে, মানে এক পাশে একক স্থানীয় অঙ্ক বাদ হয়ে যাবে। বাদ ঠিক না, যদি শূন্য হয়ে যায় বাদ হয়, অন্য সংখ্যা হলে সেটা থেকে যায়। তো এটা কি বুঝতে পারছেন? 15,000-এর 10% মানে 1500। তাহলে আমি 10 সেকেন্ডে করার জন্য মূল টাকা আছে 5000, ঠিক আছে? তাহলে 5000 আর 10% ইন্টারেস্টেড, তাহলে 5000-এর 10% ইন্টারেস্ট হচ্ছে গিয়ে 500, মানে প্রত্যেক বছরে কত করে? প্রত্যেক বছরে 500। এইবার 10% করলে হবে 50, আবার কত? 50। এবার কি করতে হবে? 550, 500 আর 50, 550 যোগ করলে 550 10% 55, ঠিক আছে? এবার বিভিন্নভাবে এটুকু তো বুঝতে পারছেন। দেন আরেকবার বলে নিই, 10 সেকেন্ডে কিন্তু উত্তর হবে, কিন্তু বোঝার বিষয়টা কিন্তু একটু ডিটেলস, মানে একটু একটু কষ্ট করে ধৈর্য ধরে বুঝলে আর আপনাকে বারবার ঝামেলা পোহাইতে হবে না। 5000 টাকা, এটা হচ্ছে মূলধন, উপরে বসালাম, বছর হচ্ছে 3 দিয়ে, জন্য 1 2 3 দিয়ে নিলাম, ঠিক আছে? তাহলে কত পার্সেন্ট? 10%। 10% মানে 5000 10% 500, 500, 500, একই জিনিস বসালাম। এবার এই 500-র আবার 10% কি করতে হবে? এই যে 50, আবার 50, মানে এই 500 10%, এই যে এক ঘর বাদ দিয়ে নিচে ঘরের থেকে, এই যে এই ঘর বাদ দিয়ে এই ঘরে 50 50, আবার এই 500 আর 50 যোগ করলে মোট 550, সেই 550-এর 10% হচ্ছে পরের ঘরে 55। এই কিন্তু অঙ্ক শেষ। এবার আপনার যে যে প্রশ্ন করুক সেই সেই প্রশ্ন আপনি উত্তর দিতে পারবেন। যদি প্রশ্ন থাকে এরকম যে 5000 টাকায় 10% চক্রবৃদ্ধি মুনাফায় 3 বছরে সমৃদ্ধি মূল বা মোট কত টাকা হবে বা চক্রবৃদ্ধি মূলধন কত হবে, তা দেখেন মোট কত হবে গুণে দেখেন, এই 5000, এই 500 500 1000, 6000, 6500 আর 50 100, 600, 6655, মানে সমৃদ্ধি মূল যদি মোট টাকা, হ্যাঁ এখানে মোট টাকা সমান সমান 6655, মানে কোনটা হয়েছে এই সমস্ত টাকা, মানে এই 5000 তো আপনার আসল ছিল, এই 5000 তো আপনার আসল ছিল, ওর সাথে সুদ পাইছেন এতে 500 500 1000, 6000, 6500 আর এই 100, 6655, 6655 মোট টাকা। ওইখানে আমাদের কষ্ট করে মানে অনেক কষ্ট কষ্ট করে ওইটা উত্তর একই হয়েছিল।
আচ্ছা, যদি আপনারা জিজ্ঞাসা করে, যদি আপনাকে জিজ্ঞাসা করে, কি জিজ্ঞাসা করে তো সুদ কত, হ্যাঁ, যদি প্রথমে জিজ্ঞাসা করলো, যেমন এটা শিখলাম যে চক্রবৃদ্ধি মূলধন কত, চক্রবৃদ্ধি মূলধন 6655। তো যদি আপনাকে জিজ্ঞাসা করে চক্রবৃদ্ধি সুদ কত, তো চক্রবৃদ্ধি সুদ আমরা হিসেব করি এটা বাদ দিয়ে, এটা তো মূলধন, তো চক্রবৃদ্ধি সুদ কত টাকা হবে? 1 2 3, মানে 3 5 15, 50 50 16, 1655, 1655, এখানে উত্তর পেয়ে গেলাম। আবার যদি আমাকে বলে যে সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদের পার্থক্য কত, যেটা আমরা একটু আগে ওই জায়গায় ওই নিয়মে বুঝে বুঝে করেছিলাম, সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদের পার্থক্য কত, তাহলে এই তিনটা কিন্তু সরল সুদ, এই তিনটা কি, এই তিনটা, এই লাইনটা সরল সুদ। সরল সুদ কত হচ্ছে 500 1500, আর চক্রবৃদ্ধি সুদ কত, এই সবটুক মিলে, তাহলে এই পার্থক্য শুধু এইটুকু। তো সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদের পার্থক্য বলে, তাহলে সেটা হবে এইটা কত, 500 50 50 100 আর হচ্ছে 155, কত হচ্ছে 155। এই যে সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদের পার্থক্য এই জায়গাটা, আশা করি বুঝতে পারছেন। যদি এটা এরকম না হয়ে আমি আর একটা অঙ্ক দেখাই, এটা তো বুঝতে পারছেন, বুঝতে আর একটা অঙ্ক দেখাই। মূলত দেখবেন যে 5-10% মানে একক স্থানীয় অঙ্ক তো শূন্য থেকে সেটা বাদ দিয়ে সহজে আমরা আপনার 5% লাগবে। আপনারা কিন্তু কোনোভাবে এখানে 5% কিন্তু এরকম হিসেব করবেন না, হ্যাঁ, এরকম হিসেব করবেন না যে 10,000 গুণ 5% মানে 5/100, হ্যাঁ, এই এটা করলে এরকম 500, এরকম কিন্তু আপনারা হিসেব করবেন না। এরকম এটা হচ্ছে এখানে আপনার জানার বিষয়, ঠিক আছে, কিন্তু আপনার কিন্তু এখন ঠিকই হইতে হবে, কৌশলী হইতে হবে। হ্যাঁ, এখানে কি আছে 10,000-এর 5%, তাহলে আমার মাথায় কাজ করবে 10,000-এর 10% কত, 10% মানে 10% মানে কত, একটা শূন্য বাদ, তাই তো, তাহলে কত 1000, তাহলে 10,000-এর 10% হচ্ছে কেন 1000, তাহলে আমার লাগবে 5% মানে তার অর্ধেক, তাহলে কত হবে 1000-এর অর্ধেক 500, কত হবে 500। তাহলে এই দিলাম 500, এবার এই 500 এখানে যে কত হবে 5%, তাহলে 10% করলে 50, তাহলে 5% হচ্ছে 25, হ্যাঁ না, পরেরটা এটা এটা যোগ করলে 525, 525-এর 525, ওর 10% মানে এই যে বাম দিক থেকে একটা বাদ কত 52.5, 52.5, ওর আবার হচ্ছে অর্ধেক, ওর কত, ওর অর্ধেক, তাহলে 26, 52 কত? 26, 26.25, তাহলে এখানে হবে 26.25। তাহলে 10,000 টাকা 5% চক্রবৃদ্ধি সুদে 3 বছর পর কত হবে? 3 বছর পরে টোটাল টাকাটা 10,000, এই 500 500 1000, 11,000, 11,500, 550, তাই না? 550 আর হচ্ছে এখানে 76, তাহলে 1000, এখানে হবে 11,576.25। এই টাকাটা হয়েছে চক্রবৃদ্ধি মূলধন কত? চক্রবৃদ্ধি মূলধন এত টাকা, মানে মোট এত টাকা হয়েছে। যদি বলা হয় মোট কত টাকা সুদ হয়েছে, সুদ হয়েছে এই তিনটা মানে কালো কালো যে লেখাগুলো 500 500 1000, 1500, 1500, 1550, 1500, 1576.5, মানে 1000, সুদ হয়েছে কত? 1576.25। এটা হচ্ছে কি চক্রবৃদ্ধি মূলধন হয়েছে 10,000 টাকা 5% মূলধন। এবার যদি বলে সরল মুনাফা চক্রবৃদ্ধি মুনাফা পার্থক্য কত? সরল মুনাফা চক্রবৃদ্ধি মুনাফা পার্থক্য হচ্ছে এইটুকু, মানে এই তিনটা তো সরল মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফা পার্থক্য এই সরল মুনাফা এই চক্রবৃদ্ধি মুনাফা সব মিলে পার্থক্য 25 25 50, তাহলে কত হবে? 76.25, 76 পয়েন্ট কত হয়েছে? 76.25। আপনারা একটা অঙ্ক লিখে নিন, এটা লিখে আমার কমেন্ট বক্সে দিয়ে দিবেন, হ্যাঁ আমি সেখানে অঙ্কগুলো একটু দেখে দেবো। সেটা হচ্ছে আমি এখানে চেঞ্জ করে দিই, 10,000 টাকা না দিয়ে 15,000 টাকা দিই, 10% হারে 2 বছরে কত হবে, এটা হয়ে আপনারা এখান থেকে দেখছেন না কেন কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের চক্রবৃদ্ধি মুনাফা সম্পর্কে এই ছিল আজকে আলোচনার বিষয়। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আর যদি এ সম্পর্কিত, যেহেতু এটা আমাদের চূড়ান্ত ক্লাস নয়, চূড়ান্ত ক্লাসে আমাদের বিস্তারিত সমস্ত কিছু জানানো হবে এবং যত অ্যাডভান্স লেভেলের অঙ্ক এখানে আছে, যত কঠিন অঙ্ক আছে কেন ধাপে ধাপে সে পর্যন্ত করা হবে ইনশাআল্লাহ। তো আল্লাহ সুস্থ রাখে, আপনারা দোয়া করবেন। তারপরে যদি কোনো কিছু জানতে ইচ্ছা করে বা ই করা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।